জল নিয়ে মুখ্যমন্ত্রীকে এবার অভিনব কটাক্ষ বিজেপি সাংসদ রাজু বিস্তের।
दीदी, ये हर घर जल का
জলের কলে মুখ লাগিয়ে বললেন, হ্যালো মমতা দিদি, শুনতে পাচ্ছেন? মিরিকে হর ঘর জল প্রকল্প নিয়ে এভাবেই কটাক্ষ করেছেন তিনি।
आपको सुनाई दे रहा है? हेलो ममता दीदी, सुनाई दे रहा है? हर घर जल नल है, पाइप है, पानी नहीं है। हेलो ममता दीदी, हेलो ममता दीदी, ये हर घर जल का नल है, पाइप है, पानी नहीं है। आपको सुनाई दे रहा है? हेलो ममता दीदी, सुनाई दे रहा है? हर घर जल नल है, पाइप है, पानी नहीं है। हेलो ममता दीदी, हेलो ममता दीदी, ये हर घर जल का नल है, पाइप है, पानी नहीं है। आपको सुनाई दे रहा है? हेलो ममता दीदी, सुनाई दे रहा है? हर घर जल नल है, पाइप है, पानी नहीं है।
Darjeling এ বিজেপি সাংসদ হর ঘর জল নিয়ে যখন এভাবে কটাক্ষ করছেন, সেই ভাইরাল ভিডিও আপনারা দেখতে পেলেন মিরিকের গোপাল ধারা, এবং সেখানেই স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বললেন Raju Bist.
हेलो ममता दीदी, हेलो ममता दीदी, ये हर घर जल का नल है, पाइप है, पानी नहीं है।
হর ঘর জল প্রকল্পে আট মাস আগে বসানো কলে জল আসে না, এমনই দাবি করছেন সাংসদ।
आपको सुनाई दे रहा है? हेलो ममता दीदी, सुनाई दे रहा है?
আর এরপরই ওই কলে মুখ লাগিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কটাক্ষ বার্তা রাজু বিস্তের।
हर घर जल नल है, पाइप है, पानी नहीं है।
হ্যালো মমতা দিদি, এটা হর ঘর জল প্রকল্পের কল, এই কলে জল আসে না, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
हेलो ममता दीदी, हेलो ममता दीदी, ये हर घर जल का नल है, पाइप है, पानी नहीं है। आपको सुनाई दे रहा है? हेलो ममता दीदी, सुनाई दे रहा है? हर घर जल नल है, पाइप है, पानी नहीं है।
ग्रामीण क्षेत्र के लिए हर घर जल के लिए पैसा मिला, लेकिन वो ढाई हजार करोड़ रुपया स्वाहा हो गया, यानी वो सारा ढाई हजार करोड़ रुपया वो बह गया। जनता को एक रुपए का भी आज तक पानी नहीं मिला और जनता इसको लेकर के आक्रोश है। और इसलिए मैंने उसी टूटी से ममता दीदी से पूछा कि आपका हर घर जल, क्योंकि मैं तमाम चिट्ठी लिख चुका हूं, चिट्ठी का ममता दीदी की तरफ से, सरकार की तरफ से, प्रशासन की तरफ से कोई उत्तर नहीं आया।
Raju Bist কথা বলছেন, জল নিয়ে তিনি অভিনব কটাক্ষ করলেন। রাজু বিস্ত একেবারে কলের মধ্যে মুখ লাগিয়ে যেভাবে তিনি কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রীকে, সেই ভিডিও রেখেছি আপনাদের সামনে।
सुनाई दे रहा है? हर घर जल नल है, पाइप है, पानी नहीं है। हेलो ममता दीदी, हेलो ममता दीदी, ये हर घर जल का नल है, पाइप है, पानी नहीं है।
জলের কলে মুখ লাগিয়ে বলছেন, হ্যালো মমতা দিদি, শুনতে পাচ্ছেন? মিরিকে হর ঘর জল প্রকল্প নিয়ে এভাবেই কটাক্ষ করলেন Darjeling এর বিজেপি সাংসদ।
आपको सुनाई दे रहा है?
আর এ প্রসঙ্গে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ কি বলেন দেখুন।
हेलो ममता दीदी, सुनाई दे रहा है? हर घर जल नल है, पाइप है, पानी नहीं है।
हेलो ममता दीदी, हेलो ममता दीदी, ये हर घर जल का नल है, पाइप है, पानी नहीं है। आपको सुनाई दे रहा है? हेलो ममता दीदी, सुनाई दे रहा है?
প্রত্যেক ঘরে জল পৌঁছানোর কেন্দ্রীয় সরকারি যে প্রকল্প, সেই প্রকল্পের অর্থের নয় ছয় করার যে ছবি আমাদের মাননীয় সাংসদ যেভাবে তুলে ধরেছেন, হ্যাটস অফ টু হিম। এই রাজ্যের বর্তমান অবস্থাটা কি একটা ছবি, সেটা সম্পূর্ণভাবে এই রাজ্যের সরকারের ব্যর্থতাকে, জল মানে একেবারে যে প্রাথমিক পরিষেবা, জল, বিদ্যুৎ, এই পরিষেবা যে কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটাকে উন্মোচিত করেছে।
জল নিয়ে মুখ্যমন্ত্রীকে অভিনব কটাক্ষ করলেন বিজেপি সাংসদ Raju Bist. জলের কলে মুখ লাগিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে অভিনব কটাক্ষ বার্তা রাজু বিস্তের।
हर घर जल नल है, पाइप है, पानी नहीं है।
আর এই হর ঘর জল প্রকল্প নিয়ে দুর্নীতির অভিযোগ তুলে পোস্ট করলেন অমিত মালব্য।
हेलो ममता दीदी, हेलो ममता दीदी, ये हर घर जल का नल है, पाइप है, पानी नहीं है। आपको सुनाई दे रहा है? हेलो ममता दीदी, सुनाई दे रहा है? हर घर जल नल है, पाइप है, पानी नहीं है।
লুট অনেক কিছুতেই হচ্ছে, লুট তো হচ্ছে, শাসক দল লুট করছে, রাজ্য সরকারও করছে, কেন্দ্রীয় সরকারও করছে। কেন্দ্রীয় সরকারের পার্টি বা রাজ্য সরকারের পার্টি, উভয় পার্টি কিন্তু এটা করছে। এবং লুটটা শুধু পাহাড়ে না, ডুয়ার্স, তেরাই সব জায়গাতে হচ্ছে। বনের মধ্যে, ফরেস্টের মধ্যে, ডিপ ফরেস্টের মধ্যে যেভাবে সব রিসোর্ট এবং পাঁচতারা হোটেল হয়ে যাচ্ছে, তাতে করে তো মানুষ, আমাদের ভবিষ্যৎ খুব অন্ধকারাচ্ছন্ন। কিন্তু।
নিজে তো কত বছর ধরে এমপি আছেন, এমপি ল্যাডের টাকা পেয়েছেন, সেই টাকাগুলো কোথায় খরচ করেছেন সেই হিসেবটা জনগণকে দিন।
উত্তরবঙ্গে বন্যার পর বানভাসী অবস্থা বামনডাঙ্গা গ্রামের, এবং সেই বামনডাঙ্গা গ্রামে এমনই অবস্থা যে দেখতে পাচ্ছেন জল ভর্তি এলাকার, সেখানেই তার মধ্যে দিয়ে চলছে ট্রাক্টর। ত্রাণ নিয়ে নদীর ওপর দিয়ে ট্রাক্টরে করছে, ট্রাক্টরে করে ওপারে যাচ্ছেন অসংখ্য মানুষ, আর এভাবেই চলছে প্রাণ হাতে করে যাতায়াত। দলমত নির্বিশেষে তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন সাধারণ মানুষ।
যার যেটুকু সম্বল তাই নিয়ে মানুষের পাশে দাঁড়ানো, কারণ এই মুহূর্তে মানুষ বড় কাঁদছে। তার পাশে দাঁড়ানোর জন্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, জেলার বিভিন্ন প্রান্ত থেকে যা পেয়েছেন হাতের সামনে তাই নিয়ে তারা বানভাসী মানুষের কাছে পৌঁছচ্ছেন। কি কি আনলেন?
আমরা নিয়ে আসছি ওখানকার জন্য, আমাদের গ্রামের থেকে সবার বাড়ির থেকে সহযোগিতা করছে, সবাই পাঠাইছে। চাল আছে, খাওয়ার জিনিস আছে, বিস্কুট আছে, জল নিয়ে আসছি, ক্যান্ডেল আর সমস্ত কিছু যেটা দরকার হয়। যে এরকম বন্যা হয়েছে, অনেক ক্ষতি হয়েছে, আমরা দেখতে পাচ্ছি মোবাইল মাধ্যমে। আমরা চেষ্টা করলাম আমাদের গ্রাম থেকে এক একটা বাড়ি থেকে জিনিসপত্র দিয়েছে আমাদেরকে, ওগুলো নিয়ে আসছি আমরা ট্র্যাক্টরে করে বাড়ির থেকে আনছি। আমরা ওই গ্রামে এরকমই একটা ভিলেজের বাড়ি মানে থাকার লোক, ওখান থেকে এগুলা জিনিস নিয়ে আসছি ওখানকার।
পাড়ার সবাই মিলে ঠিক করেছিলেন এই মানুষদের পাশে দাঁড়াবেন, আর সে কারণেই প্রত্যেকে যে যা পেরেছেন এই ছেলেদের হাতে তুলে দিয়েছেন। এরাই নিয়ে যাচ্ছে খাবার মানুষের জন্য।
चावल था, आटा है, गेहूं है, सब्जी है, आलू है, पानी बोतल है और बहुत किस्म का कपड़ा सपड़ा भी है।
রাজ্যের সব টোটোকে অস্থায়ী এনরোলমেন্ট নম্বর দিয়ে রেজিস্ট্রেশনের সিদ্ধান্ত নিল পরিবহন দফতর। কিউআর কোড দেওয়া স্টিকার লাগানো হবে সব টোটোর গায়ে। চিহ্নিতকরণের কাজ শেষ হওয়ার পর টোটো চলার রাস্তা বেছে দেওয়া হবে বলে জানিয়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। পুলিশ, পরিবহন দফতর এবং ইউনিয়ন মিলে তেরোই অক্টোবর থেকে তেরোই নভেম্বরের ডেডলাইনের মধ্যে চিহ্নিতকরণ প্রক্রিয়া শেষ করবে বলে জানানো হয়েছে। অনলাইনের পাশাপাশি কিছু সরকারি সহায়তা কেন্দ্র থেকেও করা যাবে প্রক্রিয়াটি। তিরিশে নভেম্বরের মধ্যে নাম রেজিস্ট্রেশন করানো বাধ্যতামূলক। যারা করবেন না তাদের টোটো রাস্তায় চলতে দেওয়া হবে না বলে জানিয়েছে পরিবহন দপ্তর। রাজ্য সরকারকে অন্ধকারে রেখে ভবিষ্যতে আর কোনো লোকাল ভেন্ডার বা ম্যানুফ্যাকচারিং কোম্পানি টোটো তৈরি বা বিক্রি করতে পারবে না বলে জানিয়েছেন পরিবহন মন্ত্রী।